Which has a beautiful ring that covers.
আর দুদিন পর যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হস্তান্তরের শেষ সময়ে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার সমাপনী বক্তব্যে জাতিকে সতর্ক করেছেন বেশ কয়েকটি বিষয়ে।
An oligarchy is taking shape in America of extreme wealth, power, and influence that literally threatens our entire democracy.
বাইডেনের প্রধান সতর্কবার্তা ছিল যুক্তরাষ্ট্রের বিলিয়নিয়ার ক্লাবের ধনকুবেরদের নিয়ে। বাইডেন তার বক্তব্যে বলেন, দিনকে দিন অলিগার্কি অর্থাৎ ধনকুবেরদের খপ্পরে পড়েছে যুক্তরাষ্ট্রের অর্থনীতি। এভাবে চলতে থাকলে দেশের সাধারণ মানুষের সমতা বিপর্যস্ত হবে বলে শঙ্কা করেন তিনি।
No one should be discriminated against based on their sex.
বিশেষ করে ফুলে ফেঁপে ওঠা প্রযুক্তি খাতের মোড়লদের দিকে ইঙ্গিত দিয়ে বাইডেন তাদের সীমাহীন ক্ষমতার খারাপ দিকগুলো তুলে ধরেছেন। বাইডেনের ভাষ্য থেকে বোঝা যায়, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের মতো ধনকুবেরদের সম্পর্ক ভালোই ভাবাচ্ছে ডেমোক্র্যাটদের। আর এজন্যই শেষ সময় এসে আর কিছু না, রিপাবলিকান ঘেঁষা এসব ধনকুবের নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত বিদায়ী প্রেসিডেন্ট।
I affirm the Equal Rights Amendment to have cleared all the necessary hurdles to be added to the U S Constitution now.
শুধু ইলন মাস্ক না, মার্ক জাকারবার্গকে ইঙ্গিত করেও সতর্ক করেছেন বাইডেন। বলেছেন, সোশ্যাল মিডিয়ার অপতথ্য দেশের সাধারণ জনগণকে ভুল পথে পরিচালিত করছে। মেটা তাদের ফ্যাক্ট চেকিং সুবিধা তুলে দিয়েছে, এতে করে প্রযুক্তির এ মাধ্যম হয়ে উঠবে আরও লাগামহীন।
The Equal Rights Amendment is the law of the land now.
তথ্যকে যারা অপতথ্য বানাচ্ছে, প্রযুক্তিকে যারা বানাচ্ছে অস্ত্র, আগামীতে তারা বিশ্বের জন্য ভয়াবহ হয়ে উঠবে এবং মানুষের সমতার জন্য হবে হানিকর, এমনটাই শঙ্কা বাইডেনের। এসবের বাইরে জলবায়ু পরিবর্তন এবং সামাজিক সুরক্ষার নানামুখী বিষয়ে ফুটে উঠেছে বাইডেনের বক্তব্যে। তবে ঘুরে ফিরে ট্রাম্পের সঙ্গে সখ্যতা রাখা Elon Musk, Mark Zuckerberg, Jeff বেজোসই ছিল বাইডেনের সমাপনী বক্তব্যের কেন্দ্রবিন্দু।
So for the last time as Commander-in-Chief, I want to say thank you, thank you, thank you to all the families we owe you.